ফেসবুক রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আজকে হাজির হলাম। আজকে দেখাবো ফেসবুকের Monetization পেতে হলে কোন কোন সেটিংস সঠিক থাকতে হবে, অর্থাৎ এ টু জেড সকল সেটিংস এই ভিডিওর মাধ্যমে আমি কভার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলটা ওপেন করবেন। ওপেন করার পর ফেসবুকে চলে যাবেন। আমি ফেসবুকে চলে গেলাম। তারপরে এখান থেকে থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে চলে যাবেন। তারপর দেখবেন আছে অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। তো দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, সিওলে ক্লিক করে দেবেন, আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। তারপর আপনি যেই সকল গ্রুপে আছেন, যেগুলো যে সকল গ্রুপের আপনি অ্যাডমিন, সেই সকল গ্রুপ আপনি দেখতে পাবেন। তো দেখেন এখানে গ্রুপ হ্যাজ নো ইস্যুস, আমার কোনো গ্রুপে কিন্তু কোনো ইস্যুস নাই। তো যদি এখানে কোনো গ্রুপে আপনি ইস্যুস থাকেন তাহলে সেই গ্রুপ থেকে আপনি লিভ নিতে হবে, অথবা সেই গ্রুপ থেকে সেই গ্রুপ আপনি ডিলিট করে দিতে হবে। দেখেন এখানে নো ইস্যুস, সাম ইস্যুসে কোনো কিছুই নেই, অ্যাট রিস্ক এখানে কোনো কিছুই নেই। সো আপনি এই সবগুলো বিষয় চেক করে, সাসপেন্ড এখানে কোনো কিছু নেই। সো এই সেটিংসটা চেক করে নেবেন। তারপর ব্যাক করে আবার আসবেন সাপোর্ট ইনবক্স। তো সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর দেখেন এখানে দুইটা অপশন পাবেন, reports about others and your alerts. Report about others, তো এইখানে আমার প্রোফাইলে একটা প্রবলেম আছে, তো আমি এটা ভিডিও শেষে ঠিক করে নেব। আপনার যদি কোনো প্রবলেম থাকে এটা ঠিক করে নেবেন। তারপর your alerts, দেখেন your alerts, তো এই যে নো ভায়োলেশন, এরকম কিন্তু থাকতে হবে। এরকম যদি না থাকে তাহলে আপনি ঠিক করে নিতে হবে। আদার্সটা চেক করার দরকার নেই, আদার্সে কোনো প্রবলেম নেই। তারপর আবার চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো আমি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে গেলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর আবার যাবেন সেটিংস। তো সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখবেন আছে স্টোরেজ। দেখেন এই যে স্টোরেজ, তো এখানে যাবেন। স্টোরেজে যাওয়ার পর একদম নিচে একটা অপশন পাবেন স্টোরেজ you muted. তো এখানে ভিউয়ে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আমি এখানে যদি কোনো কারো ফেসবুকের ফেসবুক প্রোফাইল থাকে সেটা মিউট করা, তো সেটা আনমিউট করে দিতে হবে। আমার ক্ষেত্রে একজন আছে, তো সেটা আমি আনমিউট করে দিলাম। তো আনমিউট করে দিলে এটা আশা করি ঠিক হয়ে যাবে। আবার ব্যাক করে চলে এসে আবার যদি যান তাহলে দেখেন এই যে এখন ঠিক হয়ে গেছে। তো এই সেটিংসটা চেক করে নেবেন এবং আমার মতো করে ঠিক করে নেবেন। তারপর যাইতে হবে আমাদের অ্যাক্টিভিটি লগ। তো অ্যাক্টিভিটি লগটা একটু খুঁজে বের করি। একটু নিচে আসলে দেখেন ইউর অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভিটি লগ আছে, এখানে চলে যাবেন। অ্যাক্টিভিটি লগে যাওয়ার পর ট্রাশ, ট্রাশ আছে, তো ট্রাশে যাবেন। ট্রাশ এমন একটা অপশন যে আপনি যদি ফেসবুকের কোনো ভিডিও ডিলিট করেন তাহলে এটা তিরিশ দিন পর্যন্ত এই ট্রাশে পড়ে থাকে। তো আপনি এটা চেক করার সময় যদি কোনো ভিডিও এখানে থাকে তাহলে এখানে এসে ট্রাশ থেকে ওই ভিডিওটা পার্মানেন্টলি ডিলিট করে দেবেন, তাহলে এখানে নো আইটেমস এসে এরকম দেখাবে।
তারপর সেমভাবে এখানে আর্কাইভে চলে যাবেন। আর্কাইভে যাওয়ার পর এখানে স্টোরি আর্কাইভ এখানে যাবেন। তো দেখেন স্টোরি আর্কাইভে গেলে আমি যত স্টোরি দিছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে। তো আপনার কোনো স্টোরিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে দেখেন এই যে প্রত্যেকটা স্টোরির যে স্টোরিতে কিন্তু নীল ব্লু মার্ক আছে, তো এটা থাকলে আপনার স্টোরিতে কোনো প্রবলেম নেই। কিন্তু কোনো স্টোরি যদি এই ব্লু মার্ক না থাকে তাহলে কিন্তু এটা আপনি ঠিক করে নিতে হবে। এটা ঠিক না করলে কিন্তু আপনি ফেসবুকের মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন না। তারপরে এখান থেকে ব্যাক করবেন, এখানে আপনি ট্রাস্টটা চেক করতে পারেন। দেখেন ট্রাস্টটা এখানেও নেই। তো এগুলো চেক করা হয়ে গেলে <clears throat> আপনার আবার এখান থেকে ব্যাক করে উপরের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখবেন একদম এইখানে ক্লিক করার পর ভিডিওস একটা অপশন পাবেন। যদি এই ভিডিওসটা না পান তাহলে মরে গেলে ভিডিওসটা পাবেন। ভিডিওসে ক্লিক করার পর নিডস রিভিউ এখানে যাবেন। তো এইখানে এই এই বিষয়টা আপনি চেক করবেন। এখানে যদি কোনো ভিডিও আপনার মিউটেড হয়ে থাকে তাহলে সেটা আপনার কিন্তু ঠিক করে নিতে হবে। এটা ঠিক করবেন কিভাবে? ধরেন আপনি ফেসবুকের কোনো একটা অডিও ইউজ করছেন, সেই অডিওটা কোনো কারণে মিউটেড হয়ে গেছে, তাহলে উক্ত ভিডিওটা যদি আপনি ডিলিট করে দেন তাহলেও হবে, অথবা আপনি ওই ভিডিওর অডিওটা যদি চেঞ্জ করে নেন তাহলেও কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তারপর আপনার এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসটা চেক করতে হবে। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে মনিটাইজেশনে যাবেন। দেখেন মনিটাইজেশনে যাওয়ার পর দেখেন your profile is earning money. তো আমার প্রোফাইল কিন্তু আর্নিং মানির জন্য অ্যাভেলেবল আছে, এখানে কিন্তু কোনো এরর থাকলেও হবে না। তো এটা চেক করে নেবেন। তারপর ক্লিক করে monetization স্ট্যাটাসে যাবেন। monetization যাওয়ার পর দেখেন এখানে আপনি কয়েকটা অপশন পাবেন, your profile is active and earning. তো আমার প্রোফাইলে কোনো প্রবলেম নেই, এর জন্য এটা দেখাচ্ছে। যদি এখানে কোনো ইস্যু থাকে আপনার সলভ করে নিতে হবে। তারপরে এখানে প্রোফাইল স্ট্যাটাসে যদি যান তাহলেও কিন্তু আপনি দেখেন এগুলা পুরো তথ্য দেখতে পাবেন। রিকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে, monetization অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে। তো দেখেন আমার প্রোফাইলে কিন্তু এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো মোটামুটি অনেকগুলো সেটিংস আজকের এই ভিডিওতে কভার করলাম। তো আশা করি এই সেটিংসগুলো যদি আপনি চেক করে আমার ভিডিওর মতো পর্যায়ক্রমে একটি একটি করে ঠিক করে নেন, সলভ করে নেন, তাহলে আশা করি আপনি ফেসবুকে monetization অতি দ্রুত পেয়ে যাবেন। তারপর আপনার প্রোফাইল চেক করার পর যদি কোনো সমস্যা আপনি সলিউশন না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সমস্যা সমাধানের চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।